আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকে বাড়িতে একটু বিরিয়ানির আয়োজন করব, তো সেই প্রসেসটাই চলছে। ভিডিওটিতে দেখছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখতে পারেন। তো যাই হোক, আজকে আমি বাটা মশলা দিয়ে বিরিয়ানিটি রান্না করব। তো বাটা মশলা এখানে পাটায় বেটে রেডি করে নিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলোই বেটে রেডি করে নিচ্ছি। এদিকে মেয়েরা বারান্দায় বসে কদবেল মাখিয়ে খাচ্ছে, সেই আনন্দটাই ভাগ করার জন্য চলে আসলাম। ওরা তো খুব মনে আনন্দ করে খাচ্ছিলো, কিন্তু আমারও জিভে জল চলে এসেছিলো, তাই ওদের সাথে আসলাম। সব কিছু গোছায় রেখে আইছি খাওয়ার জন্য। আসলে এখন এটা আগে করেছি, কিন্তু এখন বয়স দিচ্ছি, তো এখনই জিভে জল চলে আসতেছে। এতটা লোভনীয় হয়েছিল খেতে। আসলে কদবেলটা মাখিয়েছে ঝাল, কাঁচা ঝাল, একটু সরষের তেল আর একটু লবণ দিয়ে, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যাই হোক, ওদের সাথে একটু আড্ডা মেরে আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো এখানে সব মশলা আমি কেটে বেশ কেটে কুটে বাইটে গুছাই নিয়েছি। তো এখন রান্না শুরু। প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তার জন্য আমি পেঁয়াজটাকে ভেজে নেব। মাঝারি আছে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তো আমার এখানে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি পেঁয়াজটাকে এখন তুলে নেব। আসলে বিরিয়ানি রান্না করতে পেঁয়াজটাই বেশি লাগে। যাই হোক, আমি পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন আমি সেই তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে সেই একই কড়াইতে আলুটা ভেজে নেব। আমি এখানে এক পোয়ার একটু এক কেজির একটু কম আলু দিয়েছি।
আলুটা আমার বাদামি করে ভেজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একই কড়াইতে পেঁয়াজ দিয়ে আমি মাংসটা রেডি করে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে এক এক করে সব বাটা মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি একটু পেঁয়াজ নিয়েছিলাম, সেটাই পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপরে এক এক করে আমি সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে মশলাটা অনেক সুন্দর করে কষাই নেব। যতক্ষণ না মশলা থেকে পানি পানি শুকিয়ে তেল বেরোয় আসে ততক্ষণ আমি মশলাটা কষাবো। বাটা মশলার ভিতরে একটা পেঁয়াজ আস্ত ছিল, সেটা খেয়াল করিনি, সেটা আর কি ভাঙার চেষ্টা করতেছে, অবশ্য পরে পরে গলে যাবে, কিন্তু দেখলাম চেপে ভাঙা যায় কি না। যাই হোক, আমার মশলাগুলো এখানে কষানো হয়ে যাচ্ছে, বাকি কিছু মশলা আছে আমি সেগুলোই দিয়ে দেবো এক এক করে। তো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেবো আমি এক প্যাকেট বিরিয়ানি রাঁধুনি বিরা মশলা, আপনারা যে কোনো ব্র্যান্ড ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম এক বাটি ফেটে রাখা টক দই। এগুলো দিয়ে যতক্ষণ না পানি বের হয়, পানি শুকায় তেল না বের হয় ততক্ষণ আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলা দিয়ে কষানোর পরে অনেক সুন্দর একটু ঘ্রাণ বেরোইছে, আসলে বাটিতে একটু লেগেছিলো সেটাই দিয়ে দিলাম। তো যতক্ষণ না পানি শুকিয়ে তেল বেরোয় আসে ততক্ষণ আমি মশলাটা কষাবো। আসলে মশলা যত ভালো কষানো হবে, মাংস যত ভালো রান্না হবে, বিরিয়ানিটা তত মজা লাগবে। দেখেন মশলা থেকে পা অনেক সুন্দর তেল বের হয়েছে, কিন্তু আরেকটু আমার কষাতে হবে, তেল তলে লেগে যাচ্ছে, একটু পানি দিয়ে দিলাম। বা যে মশলার বাটিগুলো ছিল সেগুলো ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা শুকনো পর্যন্ত আমি আজকে মশলাটাকে কষিয়ে নেব। পানি কষিয়ে নিয়ে মাংসটা ঢেলে দিলাম। এখানে দুই কেজি মাংস নিয়ে আসি, মাংসটা অনেকই টাটকা ছিল। আমি অফ ক্যামেরায় অনেকটা নেড়ে চেড়ে কষিয়ে ই করে নিয়েছি, পানি অনেক পানি বেরোইলো, সেগুলো আর দেখালাম না, অনেক বড় ভিডিও যায়। এই দেখেন পানি শুকিয়ে মাংসটা এ পর্যন্ত এসেছে। মাংসটা ভালো করে কষাই নিছি।
তো এই দেখেন কত দর আমি রান্না করতেছি আর কত মানুষ বসে আছে, আপা বসে আছে এখানে। ওই দেখেন বাচ্চারা খেলতেছে ওই কর্নারে। তো এখানে আমার ওই যে মাংসটা কষানো হয়ে গেছে। যতক্ষণ না তেল উপরে উঠে আসে ততক্ষণ আমি কষাই নেব। তা তেলটা উপরে উঠে এসেছে, এখন আমি রান্না শুরু করব। তো প্রথমে বড় একটা হাঁড়ি দিয়ে দিলাম, হাঁড়ির ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম। ধুয়ে ধুয়ে জিরানি দেওয়া ছিল চাল, দুই কেজি চাল দিয়ে দিলাম। দিয়ে আমি চালগুলো ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না ঝরঝরে হয়ে যায় ততক্ষণ আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। আসলে সামনে এত মানুষ বসে রয়েছে, ওদের সাথে গল্প করতে করতে কখন যে রান্না শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। আসলে অনেকে মিলে বসে থাকলে এটাই তো আনন্দ না, রান্না করার কষ্ট হয় না যখন সামনে দিয়ে মানুষ বসে গল্প করে। আসলে গ্রামের বাড়িতে এগুলো হয়, শহরে এগুলো হয় না, একাই থাকতে হয়। গ্রামে একজন রান্না করলে আর একজন এসে বসে গল্প করে, কী রান্না করতেছ, এই গল্প সেই গল্প, কথায় কথায় হয়ে যায় রান্না। এই যে কথা বলতে বলতে এদিকে আমার মাম চালটা ভাজা হয়ে গেছে, আমি এর ভিতরে দিয়ে দিলাম কষিয়ে রাখা মাংস এবং দিয়ে দিলাম ভেজে রাখা আলু। ভালো করে নেড়ে চেড়ে মাংসটা চালের সাথে মিশিয়ে দিয়ে দিয়ে দিলাম পানি। একটু গরম পানি দিলে ভালো হতো, কিন্তু গরম পানি হাতের কাছে ছিল না, আমি ঠান্ডা পানি দিয়ে কাজ সেরে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো এবার আলু বকরা। অনেকগুলো আলু বকরাই নিয়ে এসেছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি আর ভিডিওটা বেশি বড় করব না। তো এভাবে দিয়েই আমি কিছুক্ষণ পানি শুকনো, আমি মিডিয়াম আছে, জালটা একদম কমিয়ে দিয়েছি। এতক্ষণ জাল ছিল কিন্তু এখন জাল কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে মিডিয়ামের থেকে কম আছে আমি রান্না করব। তো ঢেকে দিয়েছি।
আমি ঢাকনাটা উঠে মাঝে মাঝে নাড়িয়ে ছেড়ে দিচ্ছি। তো এইভাবেই হয়ে যাবে রান্না। তো ভিডিওটা আমি বড় করলাম না, আমি অফ ক্যামেরায় এতে পেঁয়াজ বেরেস্তা দিছি, তারপরে ঘি দিছি, ধনে পাতা দিছি, সেগুলো আর উঠাতে মনে ছিল না, আর এত ব্যস্ততা। তো এখন পরিবেশন করছি ক্ষীরও আর পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ দিয়ে সাথে দই দিয়ে পরিবেশন করে মেয়েদের খেতে দেব। তো এই ছিল আজকের আয়োজন। ভিডিওটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। প্লিজ একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন, যাতে আমার ভিডিওটা অন্য অন্য মানুষের কাছে সহজে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তানিয়াস ফ্যামিলি ব্লগের সাথে থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওর মাঝে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তানিয়াস ফ্যামিলির সাথে জুড়ে থাকবেন।